যোগিনী একাদশী ব্রত দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কবে, পহেলা জুলাই নাকি দোসরা জুলাই, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, মাহাত্ম্য কথা এবং পালনের সঠিক সময়সূচি। যোগিনী একাদশী ব্রত আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এটি পালিত হবে দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়ায় একাদশী ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে পরিচিত। মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানের জন্য এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্রই রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা। তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এখুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর।
কুবেরের এই অভিশাপে হেমমালি তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পায় না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্ট পেত। এইভাবে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের কখনো বিস্মরণ হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে বললেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম ছিল হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিবের পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জনের হেতু কামাসক্ত হয়, সেই ফুল দিতে দেরি হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্ত চিত্তে মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফলকারী এক ব্রতর উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি তোমার কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে ওই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণ করে, তার অচিরেই সর্বপাপ থেকে মুক্তি হয়। যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য সম্পূর্ণ হল। যোগিনী একাদশী ব্রত দু হাজার চব্বিশ পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ দোসরা জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা একুশ মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ দোসরা জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি ভোর চারটে সাতান্ন মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ দোসরা জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি পাঁচটা আঠাশ মিনিট থেকে সাতটা বারো মিনিটের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যা একাদশীর তারিখ দোসরা জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি পাঁচটা এগারো মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত। বিহার একাদশীর তারিখ দোসরা জুলাই, পরদিন সকালে পারণের সময়সূচি পাঁচটা তিন মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত। একাদশীর পারণ মন্ত্র। একাদশং নিরাহার ব্রত নানে ন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদা ভব। হরে কৃষ্ণ। নমস্কার।